শোনো মুমিন মুসলমান জানাই তোমাদের সালাম, শোনো মুমিন মুসলমান জানাই তোমাদের সালাম। দাও গো আজ ইমতিহান আছে কত দিনের জ্ঞান, দাও গো আজ ইমতিহান আছে কত দিনের জ্ঞান। শোনো মুমিন মুসলমান জানাই তোমাদের সালাম, শোনো মুমিন মুসলমান জানাই তোমাদের সালাম। দাও গো আজ ইমতিহান আছে কত দিনের জ্ঞান, দাও গো আজ ইমতিহান আছে কত দিনের জ্ঞান। মায়েরা ভালো করে শুনবেন। কোন মাসে কোরআন মাঝে নাজিল হলো ভুবনে, বিসমিল্লাহ ছাড়া কোন সূরাটি আছে বলো কোরআনে? ভালো করে শুনবেন। কোন মাসে কোরআন মাঝে নাজিল হলো ভুবনে, বিসমিল্লাহ ছাড়া কোন সূরাটি আছে বলো কোরআনে? কোন মাসে কোরআন মাঝে নাজিল হলো ভুবনে, বিসমিল্লাহ ছাড়া কোন সূরাটি আছে বলো কোরআনে? বলো না মায়েরা আছে কত দিনের জ্ঞান, বলো না মায়েরা আছে কত দিনের জ্ঞান। প্রথম প্রশ্ন, কোন মাসে কোরআন শরীফ নাজিল হয়েছিল? দ্বিতীয় প্রশ্ন হলো কোন সূরায় বিসমিল্লাহ নেই? আয় ছোট্ট সোনা, ওই তো আমার একজন মা হাত তুলেছে, একটু যাও মাইকের ফোনটা দাও অন করি।
বিসমিল্লাহ নেই, 11 পারা সূরা তাওবা।
হ্যাঁ, সূরা তাওবায় বিসমিল্লাহ না। আচ্ছা, কোন মাসেতে কোরআন শরীফ নাজিল হয়েছিল আম্মা একটু বলেন, একদম সহজ প্রশ্ন। কোন সূরায় বিসমিল্লাহ নেই কি বললো? সূরা তাওবা। শিখে নাও, ঠিক আছে? হ্যাঁ, শুধু গজল গিয়ে বাড়ি গেলাম হুম দাঁড়াম করে ওরা হবে না, কিছু শিখতে হবে।
রমজান মাস
হ্যাঁ, নাহলে সকালবেলা বলবেন শিল্পী এসে বিরাট গজল বলে গেছে, তাহলে কি বলে গেছে বলদিন, সব মাথার উপর দিয়ে চলে গেছে।
আমার মনে আছে তা। কোন মাসে?
হ্যাঁ চলেন, হবে। আচ্ছা, আর কারোর হবে? কোন মাসে কোরআন শরীফ নাজিল হয়েছিল?
12ই রবিউল আউয়াল।
একদম সহজ, সামনে আসছে।
তোমার মায়েরা পারবে না, আমার ভাইগুলো বসে রয়েছে, এক্ষুন জিজ্ঞেস করবো বল দেবে, দেখবে
দাঁড়াও ভাই, কোনো প্রশ্ন তো রয়েছে তো।
12ই রবিউল আওয়াল।
না না, সরি, রং অ্যান্সার। আর কেউ আছে আমার মায়েদের দিক দিয়ে? আর কেউ আছে?
আমার ভাইগুলোর বলবে এক্ষুন বলে দেবে।
রমজান মাসে।
মাশাল্লাহ মাশাল্লাহ। কোন মাসে? রমজান মাসে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আল্লাহ পাক আল্লাহ তাআলা রমজান মাসে কোরআনকে নাজিল করেছিল। জোরে হোক না সুবহানাল্লাহ, এটা চিল্লে হবে না সুবহানাল্লাহ। তাহলে সূরা তাওবায় বিসমিল্লাহ নেই। শোনা, তুমি চলে এসো, কাম here, আমার কাছে এসো, তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ চলে এসো, চলো। তাহলে এইবার কিন্তু তোমাদের প্রশ্ন, এদের মনটা হিবিস টিবিস করতে পারে কি প্রশ্ন করবে, তবে তোমাদের সব থেকে সহজ প্রশ্ন, ঠিক আছে? তুমি এখানে দাঁড়াও। হ্যাঁ, ওই যে মাটা বলেছে ওনার একটা পুরস্কার দেবো, এবার এনাদের দেখো, ঠিক আছে? আগে গজলটি শেষ করে নি, তারপরে পুরস্কার হবে। চলো এবার তোমার মন দিয়ে শুনবে।
দয়ার নবী ধরার মাঝে জন্ম নিলেন কোন সময়, আর কত বছর বয়সে নবী দুনিয়া হতে বিদায় নেয়? ভালো করে শুনবেন। দয়ার নবী ধরার মাঝে জন্ম নিলেন কোন সময়, দয়ার নবী ধরার মাঝে জন্ম নিলেন কোন সময়, কত বছর বয়সে নবী দুনিয়া হতে বিদায় নেয়, কত বছর বয়সে নবী দুনিয়া হতে বিদায় নেয়। বলো না সোনারা আছে কত দিনের জ্ঞান, বলো না সোনারা আছে কত দিনের জ্ঞান। প্রথম প্রশ্ন, বিশ্বনবী ধরার মাঝে কোন সময় এসেছিল? দ্বিতীয় প্রশ্ন হলো বিশ্বনবী কত বছরে ইন্তেকাল করেছিল? বিশ্বনবী কোন সময় ধরার বুকে এসেছে আর বিশ্বনবী কত বছরে ইন্তেকাল করেছিল? কে বলবে? একটু হাত তোলো সোনারা, একটু হাত তোলো। হবে না? না হলে বলে দাও, ঠিক আছে?
পারবে না।
হ্যাঁ, তা আগে তো জানা হয়ে গেছে। শফিক দেখো কে কে, একটু হাত তোলো দিন। শফিক দেখো কে কে, হ্যাঁ দেখেছ তো কোন জায়গায় ঝেঁটা লেগেছে, ঝেঁটা কোন জায়গায় লেগেছে দেখেন, এরা শফিক ভালো বলতে পারে। আচ্ছা, শফিকের পাশে যে ওই দাঁত বোকড়া একটা ছোট বাচ্চা, ওর নাম কি বলো তিনি? হ্যাঁ দেখো বলে বিশু, ওটা মনে রেখেছে।
দেখো তো বিচু
মানে মানে বিশ্বনবী মানে কত বছর ধর, হুজুর কি হচ্ছে? হ্যাঁ তাহলে তুমি বলতে পারো শোনা, বলো তিনি, দাও।
হুজুর বলে বলে দিয়েছে, বলো না হুজুরের ছেলের কাছে বললে হবে না।
কোন সময় বিশ্বনবী ধরার মাঝে এসেছিল আর কত বছরে ইন্তেকাল করেছিল? একদম সহজ প্রশ্ন, হবে কোনটা?
হুজুর বলে দিয়েছে,
বলো শোনা, তুমি বলো, বলো।
12ই রবিউল মাসে।
আউয়াল, আমি বলেছি কোন সময়, দিন রাত না বিকেল না দুপুর, এইরকম বলেছি। কোন সময়? আচ্ছা কোনটা?
এর মধ্যে সারা আছে, এর মধ্যে সারা আছে।
হ্যাঁ ওই ছোট্ট বোনটা, এই শোনা, ওই ছোট্ট বোনটা এখানে এসো, এইখানে এসে উত্তর দাও। হুজুরির লোক হলে এখন তোমার মান সম্মান বাঁচাচ্ছে, সেটাই দেখো, তোমাকে গ্রামে মান সম্মান কি দেখো তো? হ্যাঁ এই তো মান সম্মান বাঁচিয়ে দিল তোমাদের গ্রামে। হ্যাঁ বলো শোনা, মাইকটা ধরে বলো।
সুবে সাবারির মাসে,
হ্যাঁ শুভে,
সাদিকের মাসে
হ্যাঁ শুভে সাদিকের সময়, ঠিক আছে।
সময়
আর ইন্তেকাল করেছিল কত বছর? কত বছর?
64, 65, 65,
সরি সরি, একটুখানি একটুখানি আর একটুখানি হবে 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 হবে।
64, 63।
বাপরে বাপ, উত্তর লিক হয়ে গেছে বুঝলে। আচ্ছা ঠিক আছে, তুমি একটা উত্তর দিয়েছো, তুমি ওখানে বসো, তোমার একটা গিফট হবে, ঠিক আছে? চলো তাহলে 63 বছর বয়সে আল্লাহ পাকের রসুল ইন্তেকাল করেছিল, দুনিয়া হতে পর্দা নিয়েছিল। আর কোন সময় ধরার বুকে এসেছিল? ডেটটা ছিল 12 রবিউল আউয়াল, ভালো করে শোনো, হ্যাঁ ডেটটা ছিল 12 রবিউল আউয়াল, কিন্তু সময়টা ছিল সুবহে সাদিকের সময়, ভোরবেলার সময়, ঠিক আছে? মনে থাকবে তো? এই ফেরেশতা বস,
বস।
এবার আমার ভাইগুলো ধরে দেখো টপ টপ করে বল দেবে।
এইবার আমার যুবক ভাইরা, এরা মদিনা প্রেমিক বিশাল। বাপরে বাপ, আমার যুবক ভাইরা বিরাট মদিনা প্রেমিক। কেন আমার যুবক ভাইরা যত সব মানে মদিনার দিকে টান এদিককার যুবক ভাইরা, কিন্তু আমাদের দিককার যুবক ভাইরা মসজিনার দিকে টান। বলে হ্যালো তুমি শুধু আমার, আর যে খালার বলতেছে সে খালা বলতেছে আমি তো গোটা পৌরসভার। তবে এদিককার মাশাআল্লাহ যুবক ভাইরা বলে এরা মসজিনা টজ্জিনা দেখে না, যুবক ভাইরা খুব ভালো। আমার বাবুজির একটু হস পাখি যদি পছন্দ করে, এই চুপ করে বস, এই ফোল্ডিং লাঠিটা বার করে দিন, এবার মারি। এই চুপ করে বসবে না তাহলে গজল বন্ধ করে দেবো। চুপ করে বসো শোনা, চুপ করে বসো, তোমাদের চকলেট খাওয়া বলেছি তো। চলো এবার আমার যুবক ভাইদের প্রশ্ন একদম মন দিয়ে শুনবেন। কোন পাথরে চুমা দিলে সকল গুনাহ যায় মুছে, আর কার কদমে আবে জমজম সৃষ্টি খোদা করেছে। ভালো করে শুনবেন। কোন পাথরে চুমা দিলে সকল গুনাহ যায় মুছে, কার কদমে আবে জমজম সৃষ্টি খোদা করেছে। কোন পাথরে চুমা দিলে সকল গুনাহ যায় মুছে, কার কদমে আবে জমজম সৃষ্টি খোদা করেছে। বলো না ভাগেরা আছে কত দিনের জ্ঞান, বলো না ভাগেরা আছে কত দিনের জ্ঞান। প্রথম প্রশ্ন, কোন পাথরে চুমা দিলে সকল গুনাহ যায় মুছে, আর কার কদমে যে আমরা আবে জমজমের মিষ্টি পানি আমরা পান করি, কার কদমে প্রথম সৃষ্টি হয়েছিল? কে বলতে পারবে যুবক ভাইরা? একটুখানি। আচ্ছা দাঁড়াও, ওরা আগে পারি কিনা দেখি ভাই। আচ্ছা ঠিক আছে, ওরা আগে পারি কিনা। যুবক ভাইরা হবে আমার সোনা ভাই হবে?
যুবক ভাইরা, এটা ভাই এতটা দাম বের করে দিস, তোকে দুইখান পাই ধরে বলি, বল।
ওই তো মাশাআল্লাহ, একটা হাত উঠেছে, বাপরে নুরানি চেহারা।
বলিস না টপ টপ করে বল দেবে।
হ্যাঁ বিউটিফুল, ঠিক আছে।
মা হাজরা।
একদম না, একদম না, আরেকটুখানি ওইদিকে একটু।
ইসমাইল।
মাশাআল্লাহ, নারে তাকবীর, আর চিল্লে দাও নারে তাকবীর। আর একটা প্রশ্ন ওই ভাইটাকে দাও, আর একটা প্রশ্ন, কোন পাথরে চুমা দিলে সকল গুনাহ যায় মুছে? একদম সহজ প্রশ্ন ভাই।
কাবা শরীফের পাথর।
হ্যাঁ, ওই পাথরটার নাম কি বলতে হবে তো, হবে না?
হাজরে আসর।
আই তো হবে না কেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, তো সোনার দলা।
সব এদিকে যুবক ভাইরা সব এটা ফ্রি ফায়ারটা দেখে না, এরা সব ওই আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তা শোনে। চলো তকবীর দাও নারী তাকবীর। তাহলে কোন পাথরে চুমা দিলে হাজারে আসওয়াদ, ঠিক আছে, মনে থাকবে তো? আর কার কদমে আবে জমজম সৃষ্টি করেছিল? হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, ঠিক আছে। চলো শেষ প্রশ্ন সবার জন্য, সবার জন্য শেষ প্রশ্ন, একদম সহজ প্রশ্ন, এইবার একদম শেষ, ঠিক আছে। চলো তকবীর দাও নারী তাকবীর। আলহামদুলিল্লাহ।
ইসলামের কোটি আছে কটি বলো দেখি তাহার নাম। আরে মাছের পেটে কোন নবীকে রেখেছিল রহমান। ভালো করে শুনবেন, ইসলামের কোটি আছে কটি বলো দেখি তাহার নাম। মাছের পেটে কোন নবীকে রেখেছিল রহমান। ইসলামের কোটি আছে কটি বলো দেখি তাহার নাম। মাছের পেটে কোন নবীকে রেখেছিল রহমান। বলো না সোনারা আছে কত দিনের জ্ঞান, বলো না সোনারা আছে কত দিনের জ্ঞান। শোনো মুমিন মুসলমান জানাই তোমাদের সালাম। শোনো মুমিন মুসলমান জানাই তোমাদের সালাম। দাও গো আজ ইমতিহান আছে কত দিনের জ্ঞান, দাও গো আজ ইমতিহান আছে কত দিনের জ্ঞান। নারে তাকবীর। এইবার একটা প্রশ্ন ছিল কি, ইসলামের কোটি আছে কটি বলো দেখি তাহার নাম, আর মাছের পেটে কোন নবীকে রেখেছিল রহমান? কে বলতে পারবে? ওই তো যুবক ভাই হাত তুলেছে, যাও। আচ্ছা ওই ভাইটা একটা প্রাইজ পেয়ে যায়। শোনা, এদিকে এসো, এদিকে এসো। তোমার ছেলে বলবে তো? আয় দাও মাইক্রোফোন দাও, রাজিবুল একে একটা মাইক্রোফোন দাও। আয়, ছোট্ট বাচ্চা বলে দিচ্ছে। আচ্ছা ওই ভাইটার একটা,
ইউনুস নবী। ইউনুস।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তুমি ধার করে নাওনি তো? আব্বুর কাছে ধার করে নিয়েছে। আর ইসলামের কোটি কটি ওটা বলতে হবে তো, ওটা পারবে না? এই বেড়েছে। আচ্ছা কেউ পারবেন না? ইসলামের খুঁটি কটি তাহার নাম, এগুলো আমাকে জানতে হবে, তাই না মা? একদম জানতে হবে আমাদের, না হলে একদম শেষ, সব কিছু শেষ হবে না। স্টেজ থেকে বলেন। আচ্ছা স্টেজ থেকে বলে দাও। দাও মাইক্রোফোন দাও। ঠিক আছে। আচ্ছা প্রাইজগুলো তুমি চিনে রেখেছো তো? কে কে বলেছিল? তোমার চোখ ভালো, গুলু গুলু চোখ, হ্যাঁ তুমি বলতে পারবে ভালো।
নামাজ।
হ্যাঁ বলো।
হ্যাঁ, পাঁচটি।
হ্যাঁ বলো, নাম কি কি?
নামাজ, রোজা, হজ, যাকাত।
আর চারটি হলো তো,
আর নামাজ, রোজা, হজ, যাকাত
আরেকটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ।
আর কালমা।
ঠিক আছে, তাহলে চলো, তাহলে মানে এদের পুরস্কারগুলো দিয়ে দাও। এখান থেকে কোন বাচ্চা বলেছিল? এই দেখো, এটা হচ্ছে পৃথিবীর সব থেকে দামি উপহার। কেন জানো? এই এমন একটা কালি, একটা সাইনে সব কিছু হয়ে যায়, তাই তো? পুরো পৃথিবী উল্টে যায়। কারোর মৃত্যু হচ্ছে, কারোর বিয়ে হচ্ছে, কারোর জন্ম হচ্ছে, তাই না? হ্যাঁ, আর এই কালি দিয়ে এমন একটা দামি কালি কোরআন লেখা হয়েছে। সব থেকে বড় কথা, জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু চিল্লে হবে না সুবহানাল্লাহ? নারী তাকবীর। আচ্ছা তুমি ওই মাইকটা এবার দিয়ে যাও। এই ওই মাকে একটা দেবে, আর যে ভাইটা বলেছিল ওই ভাইটাকে একটা দেবে। হ্যাঁ, আর এখানে একটা কে বলেছিল বাচ্চা?
ওই বাচ্চাটা না, আরেকটা সেই মেয়ে মতো বাচ্চা ছিল, বোন, ছোট বোনটা তুমি এসো, আর এই ছোট্ট এটা দেবে, ঠিক আছে? ধার করা বিদ্যে তো বলেস তো ভাই, ও ছোট মানুষ তাই।